তোমরা সবাই শুধু দেবদাস আর পার্বতীর প্রেম কাহিনী নিয়েই মাতো, কেউ একবারও ভাবো না ওই গল্পে একটা মেয়ে ছিল, চন্দ্রমুখী। পার্বতী পেয়েছিল দেবদাসকে ভালোবাসার সাহস, আর চন্দ্রমুখী সে পেয়েছিল শুধু অপেক্ষা, নিঃশব্দ ভালোবাসা। পার্বতী হেরে গেলে চলে গেল, কিন্তু চন্দ্রমুখী হার মানেনি। সে বদলে গিয়েছিল, নিজেকে ভেঙে চুড়ে গড়ে তুলেছিল শুধু একজন ভাঙা মানুষের পাশে নিঃস্বার্থভাবে থাকার জন্য। আমি পার্বতীকে চাই না, আর তার মতো ভালোবাসা আমার দরকার নেই, যেখানে একটু বাধা পড়লেই সে অন্য কারো হয়ে যায়। আমি চাই চন্দ্রমুখী, যে জানে ভালোবাসা মানে কেবল প্রাপ্তি না, ভালোবাসা মানে দাঁড়িয়ে থাকা যখন আর কেউ পাশে থাকে না। আমি চাই একটা মেয়ে যে ভালোবাসবে আমাকে শুধু যখন আমি ভালো থাকবো না। আমি চাই একটা চন্দ্রমুখী যে আমাকে বদলাতে বলবে না, বরং নিজেকে বদলে ফেলবে আমার জন্য।